তোমরা ইলিশ নিতে চাচ্ছ আমাদের কাছ থেকে? ওকে, তোমাদেরকে ইলিশ দেবো। আমরা আবার অতটা হারামি না, বুঝলে? আমরা তোমাদেরকে ইলিশ দেবো, একটা ইলিশের বিনিময়ে আমাদেরকে একটা করে গরু দিতে হবে।
অশান্তি সাওয়াল, কি কইলু? তোরা একটা ইলিশ আমাগরে দিবু আর আমরা তোরে কি দিমু? গরু দিমু। তুই ভাবলু কেমন করে যে আমরা তোরে গরু দিমু? শুয়োর খাবো, শুয়োর।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ, আমাগরে দেশে অনেক শুয়োর আছে। তোরা এমন একটা বাংলাদেশি, তোরা এমন একটা জাত না, তো করে শুয়োর খাওয়া উচিত। তোরা শুয়োর খাওয়ারও যোগ্য না, গরু তো দূরের কথা, তোরা শুয়োর খাওয়া যোগ্য না রে। তোরা যদি চাস তাহলে আমরা শুয়োর পাঠাতে পারি। ভারত সরকারের কাছে আমি আবেদন করবো যেন বাংলাদেশের লোকজন না খায় আছে, তা করে তুমি শুয়োর পাঠাও। বাংলাদেশের লোকগুলা একটু শুয়োর খায়া খায়া বাঁচুক, নাহলে বাংলাদেশের লোক তো মরিয়া যাইবো। দেখলি না কিছুদিন আগে জল ছেড়ে দিয়ে তোরা কি করলুম? হ্যাঁ, বেশি বাড়াবাড়ি যদি করিস না, ফারাক্কার ব্রিজ খুলে দিমু, বাংলাদেশ না মানচিত্রে থাকবো না, বুঝলু তো? যদি শুয়োর খাস তাহলে শুয়োর পাঠাই দিমু তো করে দেশে, বুঝলু?
Oh my God! Wow!